المرسلين وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى إن الدين عند الله الإسلام وقال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية। পুলিশ ও জনতা, জনতায় পুলিশ ওপেন হাউস ডেতে আজকে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক বৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনী, শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে দীর্ঘ ষোলো বছর পরে এমন একটা পরিবেশের ব্যবস্থা করে দিয়েছেন, ওই আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম মানবতার মহান শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি যে সমস্ত ছাত্র জনতার জুলাই বিপ্লবের গণ আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে শহীদি মর্যাদা দান করবে, আমিন। যারা অসুস্থ আছে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ দান করবে, আমিন। সম্মানিত উপস্থিতি, বিগত ষোলো বছর সময়ে এক নায়কতন্ত্র ফ্যাসিবাদের কারণে আমরা আমাদের মসজিদে বিভিন্ন ওয়াজ মাহফিল কনফারেন্স আমরা ইসলামের সঠিক কথাগুলো উপস্থাপন করতে পারিনি। যখনই আমরা ইসলামের সঠিক কথা উপস্থাপন করতাম, ওই ফ্যাসিবাদ এক নায়কতন্ত্র এদের বিরুদ্ধে যাওয়ার কারণে এরা আমাদের গলা চেপে ধরেছে। বিভিন্ন সময়ে আইন শৃঙ্খলা বাহিনীদের কাছে আমাদের কাছে আমাদের নামে অপবাদ দেওয়া হতো, জঙ্গিবাদ, রাজাকার, এগুলা বলে বলে পুলিশ থেকে আমাদেরকে দূরে রাখা হয়েছে। আমরা যখন মসজিদে খুতবা দিই, আমাদেরকে অনেক সময় পুলিশের মধ্যে থেকে বিভিন্ন মেসেজ বার্তা দেওয়া হয়, আমরা বার্তাগুলো সবার কাছে পৌঁছে দিই। কিন্তু মসজিদে যখন আমরা মিম্বরে বসি, সমাজের বিভিন্ন ক্রাইমগুলো আমাদের কাছে আসে, ড্রাগ এডিকশন শুরু থেকে যত প্রকারের দুর্নীতি, যত প্রকারের অপরাধ সব আমাদের কাছে আসে। কিন্তু আমরা বিগত সময়ে এক নায়কতন্ত্রের কারণে, রাজনৈতিক প্রতিবাদের কারণে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমরা কথাগুলো পৌঁছাইতে পারিনি, আর পৌঁছাইলে আমাদের কথাগুলো এরকম গ্রহণযোগ্য হতো না। আমরা চাই এই সময়ে, আগের সময়ে দেখেছি বিভিন্ন ড্রাগ এডিকশন, যত অপরাধ জুলুম সব এগুলা রাজনৈতিক নেতাদের ছত্র ছায়ায় প্রতিটা জায়গায় জায়গায় পাড়া পাড়ায় গড়ে উঠেছে। এখন থেকে আমরা চাই আর কোন এরকম যেন ড্রাগ এডিকশন থেকে শুরু করে গাঁজা, ইয়াবা, ক্যাসিনো থেকে শুরু করে সকল কিছু যারা করে এগুলো আমরা আইন শৃঙ্খলাকে অভিযুক্ত করব। কোন প্রকারেরই রাজনৈতিক ব্যক্তি ব্যক্তি ব্যক্তিরা যেন ড্রাগ এডিকশনের সাথে জড়িত, অপরাধের সাথে জড়িত, জুলুমের সাথে জড়িত, তারা যেগুলো ছত্রছায়া না দেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, আমি গত মাসে আমাদের একজন সাংবাদিকের মাধ্যমে থানার ওসিকে আমি অবহিত করেছি, একজন প্রকাশ্যে যে ষোলো বছর ড্রাগ এডিকশনের সাথে জড়িত, এগুলো ব্যবসা বাণিজ্য করতো, কিন্তু আমি কোনো প্রতিকার পাইনি, জানিয়েছি, এবং আমার কাছে ভিডিও ফুটেজ আছে, সে হাজারো যুবক সমাজকে শেষ করে দিচ্ছে। এরা এগুলোর মাধ্যমে প্রকাশ্য ওই সময়ে রাজনৈতিক ব্যক্তিরা ছত্রছায়া চলেছে, গ্রেফতার করেছে, আবার ছুটে চলে গেছে। কিন্তু আমরা এদের নামে অভিযোগ দিলে আবার কিন্তু আমাদের উপরে এদের একটা ইয়া আছে, ভয় আছে। কারণ মানুষ আমরা চলতে গিয়ে আমাদের তো সবসময় পুলিশরা আমাদেরকে প্রটোকল দিতে পারবে না, আমাদের মুসলিমরা আমাদের প্রটোকল দিতে পারবে না। আমরা চাই আগামী দিনে আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনের কথা বলাতে কেউ যেন আর বাধা না দিতে পারে, কারণ এই জমিন আল্লাহর, সব আল্লাহর, আমরা আল্লাহর, আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনের কথা চলবে, কেউ যেন আর বাধা না দিতে পারে। এক নায়কতন্ত্র ফ্যাসিবাদ যেন এই দেশে না গড়ে উঠতে পারে, আমরা আলেম সমাজ প্রত্যেক জায়গায় এর বিরুদ্ধে ভূমিকা রাখবো ইনশাআল্লাহ।
আমাকে আজকে সুযোগ দেওয়ার কারণে পরিচালককে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আরেকটা কথা বলছি, যারা আপনারা ওসি আছেন এবং পুলিশ আছেন, একদিন একটা মসজিদে আপনারা জুমা পড়বেন, ওই জুমার মসজিদে আমরা আপনাদেরকে সহযোগিতা করবো, আপনারা আপনাদের বক্তব্যগুলো বলবেন ওখানে সবাইকে। আসসালামু আলাইকুম।